Every institution has some complaint. Some people might be happy, some people might not be happy. It's really, really it's a good institution.
আসসালামু আলাইকুম। টেকল্যাব বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরো একটা ভিডিও। চলুন দেখা যাক। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের একজন অতিথি। আমাদের সাথে ওনার কিছুদিনের একটা জার্নি ছিল, সেই জার্নিটা কেমন ছিল সেটা ওনার মুখ থেকেই শুনে নেই ওনার অভিজ্ঞতা সম্পর্কে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। আমার জার্নিটা প্রথম আমার সম্পর্কে আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ব্রিফিং দিই। আমি বেসিক্যালি আমি 2000-এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর পড়াশোনা করেছি বাংলাদেশের ইউনিভার্সিটি থেকে। তারপরে আমি 2002-তে আমি ইংল্যান্ডে উচ্চশিক্ষার জন্য আমি মুভ করি। সো হাউএভার, মানে ওখানে আমি বর্তমানে সেটেল। বর্তমানে আমি আরলা ফুডস পাবলিক লিমিটেড কোম্পানি তে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং হিসাবে জব করছি আর কি। আমার এই হলো ছোটখাটো একটা বিবরণ।
আপনি আমাদের সম্পর্কে বা আমাদের একটা প্রতিষ্ঠান আছে এই সম্পর্কে কিভাবে জানতে পারলেন সেটা যদি একটু বলতেন।
আমার ফ্রেন্ড সার্কেল যারা বাংলাদেশে আছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত, ওনাদের মাধ্যমে এবং ওয়েব সার্চিং এর মাধ্যমে আমি আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারি। তখন আমি আপনাদের অফিসে আমি যোগাযোগ করি। তো এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন, শহীদুল্লাহ ভাই, রেসপেক্টিং, উনি আমাকে ইনভাইট করেন আসার জন্য যে আপনি আসেন, আমার প্রতিষ্ঠান সম্পর্কে একটু দেখেন, আমাদের কোর্স মডিউলগুলো জানেন, যদি আপনার হেল্প হয় তাহলে আপনি আমাদের এখানে ভর্তি হতে পারেন।
আপনি তো দীর্ঘদিন যাবৎ ইউকেতে একটা ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে যুক্ত আছেন, সেখানে আপনি মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার হিসেবে আছেন। তো সেই হিসেবে আমাদের প্রতিষ্ঠানের সাথে যে এই যে একটা জার্নি বা একটা প্রশিক্ষণ নিয়েছেন, আমাদের এই ট্রেনিংটা আপনার কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
Well, thank you. First of all, when I visit, that time my first target was what they are teaching basically, what is their course module. I checked their course module and their lab. Most of the topics which is necessary for your professional life, most of the module been covered here. They are doing level 1, level 2, level 3. I haven't gone through all the modules. Then found that one, all the modules been well prepared. And when I visit their lab, believe it or not, I've been in first world country. Their university or college, their lab, how they set up, I found this is much, much richer than our lab.
So in that way, I'm really, really proud of to see that we are in third world country and how they are set up their lab, how they are teaching their modules in, well, world class, world standard.
এখন একটু জানতে চাইবো যে আপনি যে আমাদের automation lab, programming lab, controlling lab, এই ল্যাবগুলোতে যে এই যে আপনি প্রশিক্ষণ নিয়েছেন আমাদের ট্রেনারদের কাছে, আমাদের ট্রেনাররা আপনাকে কতটুকু শিখাতে পেরেছে বা আপনি পর্যাপ্ত পরিমাণে সবকিছু আমাদের ল্যাবে পেয়েছেন কিনা বা আপনার অ্যাচিভমেন্ট কতটুকু হয়েছে এখান থেকে, সেটা যদি কাইন্ডলি একটু শেয়ার করতেন।
Well, thank you again. আমার অভিজ্ঞতার থেকে আমি যে জিনিসটা পেয়েছি, সত্যিকার অর্থে মানে এই ইনস্টিটিউশনটা অনেক বেশি ওয়েল অর্গানাইজড। অটোমেশন সিস্টেমটা বেসিক্যালি তিনটা পোর্শনে ভাগ করা হয়। প্রথম হলো কন্ট্রোলিং, দেন অটোমেশন, প্রোগ্রামিং। যেহেতু আমার সময়টা খুবই কম, এই স্বল্প সময়ে আমি তিনটা ভুবন বলা চলে, তিনটা স্টেজই আমি যাওয়ার চেষ্টা করছি। এর ভিতরে দারুণ, honestly I am really impressed. এখানকার যারা টিচাররা আছেন, যারা ট্রেন করাচ্ছেন, they are excellent, really really excellent, unbelievable. যেটা আমার অভিজ্ঞতা, আমি বিভিন্ন ইনস্টিটিউশনে আমি গিয়েছি, আমাদের এখানে প্রচুর পরিমাণে ট্রেনিং প্রোগ্রাম হন। এখানকার ওদের মেধা, যোগ্যতা এবং তাদের delivery, I am really really impressed. আমি এই ধরনের খুব কম পেয়েছি। আমি পার্টিকুলারলি কারো কথা মেনশন করে কাউকে আমি ছোট করতে চাই না। All are brilliant. Thank you.
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের এই অনুষ্ঠানে আপনি আমাদের সাথে উপস্থিত হয়েছেন। এরপর যদি আপনার নিজের থেকে কিছু বলার থাকে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন।
যারা এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিতে চান, আমি সবাইকে, আমি প্রত্যেককে আমি welcome জানাচ্ছি। It's really, really is a good institution. Well, every institution has some complaint. Some people might be happy, some people might not be happy. But আমি এই প্রতিষ্ঠানে যারা আছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবেন for our people, for their get good skill, for their future. They will deliver their good service and they will listen to the student and they will try to help. For myself, I found great help from them, but I'm talking in general, the students, authority and teacher, they need to work together. This is my final thoughts. Thank you all.
সম্মানিত ভিউয়ার্স, যারা প্রফেশনাল ফ্যাক্টরি লেভেলের কাজ শিখতে চান, নিজেকে দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তুলতে চান, তারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন। আমাদের programming lab, automation lab, controlling lab visit করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।